হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এলাম বাপি টেলার্সে। আমরা একটি plain cut blouse, princess cut, এটা একটু অন্যরকম প্রিন্সেস কাট হবে। এটা হচ্ছে পেছনের পার্ট। এই পেছনের পার্টটা টেকিন দেওয়াটা দেখাবো। এটা আমরা আড়াই ইঞ্চি বেশি নিয়েছি, তাই জন্য আমরা এই পাশ থেকে দেখো তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম। এই তিন ইঞ্চিতে দাগ দিলাম, যেহেতু আড়াই ইঞ্চি বেশি নিয়েছি হাতে থাকবে আর হাফ ইঞ্চি, তিন ইঞ্চি বেশিতে একটা দাগ দিলাম। দাগ দেওয়ার পর এইটাকে আবার এরকম ভাঁজ করলাম, এই তিন ইঞ্চি কাছে ঠেকালাম, এই একটা ভাঁজ, এই মিডিল ভাঁজ, মিডিল ভাঁজের পরে চার ভাঁজ, এই এই ভাঁজ করলাম, তিন ইঞ্চিতে ঠেকিয়ে আর একটা ভাঁজ করলাম, করে এখানে ফেললাম টেকিনের দাগ। ঠিক আছে, এই আমাদের টেকিনের দাগ হয়ে গেছে। এবার এই টেকিনটা ধরবো, যেহেতু এটা পেছনের পার্ট তাই এই টেকিনটা ধরবো, এখান থেকে দেবো হাফ ইঞ্চি আর লম্বায় দেবো চার ইঞ্চি। এই চার ইঞ্চিতে আমরা দাগ দিয়ে নিলাম, এই হাফ ইঞ্চি আর চার ইঞ্চি হয়ে গেল। আবার একটা টেকিন দিচ্ছি, পরপর দুপাশে দুটো টেকিন, এই হাফ ইঞ্চি আর লম্বায় দেখো এই চার ইঞ্চি, এই চার ইঞ্চি, এই একটা দাগ দিলাম। মুখটা ভালো করে রিপিট দিয়ে নেব। আমাদের টেকিন হয়ে গেছে, পেছনে টেকিন দেওয়াটা হয়ে গেল। এইবারে এটাকে আমরা কোমর পটি বসাবো। কোমর পটিটা দেখো আমরা কেটে নিচ্ছি দুই ইঞ্চি করে, এই দুই ইঞ্চি চওড়া করে কোমর পটি কেটে নিলাম। এটা লাইলিন থাকলে ভালো হয়, লাইলিনটা দিয়ে কোমর পটি, গলার পটি এগুলো করতে পারলে খুব সুন্দর হয়। তোমরা চেষ্টা করবে লাইলিন দিয়ে করার, যদি কোনো কারণে লাইলিন কম থাকে তখন আসল কাপড় দিয়ে করতে পারো নিরুপায় হয়ে। লাইলিনটা লম্বায় একটু কম ছিল তাই জুড়ে নিলাম, নিয়ে এবারে দেখো সমান করে এটাকে বসাবো। এই বসালাম। এবারে হাফ ইঞ্চি করে ধরে সেলাই করে দেবো। হাফ ইঞ্চি থেকে এক সুতো কম হলেও হয়, কিন্তু তোমরা অনেকে দু সুতো করে সেলাই করছো, তাহলে সেলাইটা কিন্তু কম হয়ে যাচ্ছে। যেহেতু আমরা সেলাই কাপড় এক ইঞ্চি করে নিই, তাই নিচে হাফ ইঞ্চি আর ওপরে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির জায়গায় এক সুতো কম থাকলে ঠিক আছে, তার থেকে কম যেন না হয়। এই কোমরটি জোড়া হয়ে গেল। এবার এটাকে আমরা চাপ সেলাই দেবো। চাপ সেলাই দিলাম, দেওয়ার পর এটাকে মুড়ে দেবো।
এটাকে আমরা কি করলাম, এই মুড়ে মেশিন সেলাই দিয়ে রাখলাম একটু বড় টোপে। এটা পরে হেম সেলাইয়ের পরে আবার খুলে দেবো, কেমন? এটাতে খুব সুন্দর হয় এবং কাজেরও সুবিধা হয়। এই বড় বড় টোপ দিয়ে কোমরপটিটা করে নিলাম। এবার যেহেতু এটা গোল গলা, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ এটা গোল গলা, তাই গোল গলাটা ওরে পটি হবে। সামনের পাট পেছনের পাট একসঙ্গে কাঁচ জুড়ে নেওয়ার পর এটা ওরে পটি দিয়ে গলাটা তুলবো, কেমন? তাহলে মোটামুটি তোমরা টেকিং দিয়ে কোমর পটি বসানোটা শিখে নিলে। এবং পরবর্তীকালে কমেন্ট করো, আরও যদি কিছু লাগে আমরা তোমাকে ভিডিওতে দেখাবো। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বাপি টেইলার্স কাকদ্বীপ বীরেন্দ্র মার্কেট, এখানে কাজও শেখানো হয়। যদি কেউ কাজ শিখতে চাও চলে আসতে পারো। এখানে পরিষ্কার হাতে ধরে কাজ শিখিয়ে দেওয়া হয়, যাতে তুমি নিজের দোকান করতে পারো, সেইভাবে শেখানো হয়। আমাদের দোকানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের দোকান,
এই ঘুরিও না, ঘুরিও না, আমি নাইটে পড়াচ্ছি, ঘুরিও না।
ঠিক আছে? তোমরা আসো, যোগাযোগ করো যদি নিজেরা কাজ শিখতে চাও। কেউ যদি মনে করো রেডিমেড শপ করবে, তাহলে আমাদের কাছে কাপড় নিয়ে ঘরে বসে রেডিমেড কাজও করতে পারো। সুপ্রভাত।